ভিউয়ারস, গেল শুক্রবার মুক্তি পেয়েছে তেলেগু সিনেমা মিরাই। এদিকে বক্স অফিসে ভেলকি দেখিয়ে আয়ের নতুন ইনিংস খুলেছে ছবিটি। আর তাই আলোচনায় উঠে এসেছে এই ছবিটি। কার্তিক ঘাট্টামানেনি পরিচালিত ছবিটি মুক্তির পর মাত্র 3 দিনেই আয় ছাড়িয়েছে 55 কোটি রুপি। মুক্তির পর সিনেমাটি সাধারণ দর্শকের পাশাপাশি সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz extra story.
अहम रणसिद्धम जयत्रेया।
Malayalam cinema Lokah chapter 1-এর পর এবার আলোচনায় আরেক দক্ষিণ ভারতীয় সিনেমা মিরাই। গেল শুক্রবার মুক্তির পর মাত্র 3 দিনেই সিনেমাটির আয় গড়িয়েছে 55 কোটি রুপি। অ্যাকশন ফ্যান্টাসি ছবিটির আয় প্রথম দিনের চেয়ে দ্বিতীয় দিনে বেশি। কার্তিক ঘাট্টামানেনির পরিচালনায় সিনেমাটিতে অভিনয় করছেন teja sajja, মঞ্জু মনোজ, শ্রিয়া শরণ ও ritika nayak. এতে দেখা যায় বেদা প্রজাপতি তথা teja sajja, যে ভাগ্যগুণে হয়ে ওঠেন এক সুপার যোদ্ধা। তার প্রতিপক্ষ মহাবীর লামা ওরফে ব্ল্যাক সর্ড তথা মঞ্জু মনোজ। মহাবীর চান সম্রাট অশোকের রেখে যাওয়া 9টি গ্রন্থ দখল করতে, যেগুলো অমরত্বের গোপন রহস্য বহন করে। বেদার হাতে আসে ভগবান রামের ব্যবহৃত অলৌকিক অস্ত্র মিরাই, যা দিয়ে সে মহাবীরকে রুখে দাঁড়ায়। গল্প শেষ হয় সিকুয়েলের আভাস দিয়ে। মুক্তির পর সিনেমাটি সাধারণ দর্শকের পাশাপাশি সমালোচকদের প্রশংসা কুড়িয়েছে। সমালোচকেরা বলছেন, তেজা সাজ্জার ক্যারিয়ারের সেরা সিনেমার একটি এটি।